ভূতের গল্প আকস্মিক লেখক নিহার রঞ্জন কথা হচ্ছিল আমাদের এক বন্ধু বিভূতিকে নিয়ে প্রায় দশ বারো দিন আমাদের আড্ডায় সে অনুপস্থিত কোনো খবর পর্যন্ত নেই অথচ দলের মধ্যে সেই বেশি আড্ডাবাজ রোজকার মতো আমরা আমাদের ক্লাব ঘরে এসে সেদিনও সন্ধ্যায় জমায়েত হয়েছি এবং কখন যে আকাশ ভেঙে মুসলধারায় বৃষ্টি নেমেছে এরও পাইনি খেয়াল হল রাত সাড়ে নটা নাগাদ এবার এবারে বাড়ি ফেরা দরকার কিন্তু দরজা হলতে যে দৃশ্য চোখে পড়লো তাতে সঙ্গে সঙ্গে আবার দরজাটা তক্ষুনি বন্ধ করে দিতে হলো ঝমঝম করে তখন বৃষ্টি ঝরছে এবং বৃষ্টি ছাড়া ঘন কুয়াশায় চারদিকে সমস্ত জলে ডুবে গিয়েছে ঘরের চৌকাঠ পর্যন্ত জল থই থই করছে সঙ্গে কারো একটা ছাতা বা ওয়াটারপ্রুফ কিছুই নেই অথচ বের হওয়ার সঙ্গে সঙ্গে একেবারে স্নান করে যেতে হবে তাই সকলে আবার ঝাঁকিয়ে বসলাম বহিন বললে বেরোনোই যখন যাবে না তখন ভূতের গল্প শোনা যাক সরোজ বলো একটা জমাটি উত্তরে বানবো আমাদের মধ্যে বন্ধু সরোজই সাহিত্যিক শুধু সে সাহিত্যিকই নয় চমৎকার গল্প বলবার একটা ক্ষমতাও তার আছে কিন্তু মোহিনীর প্রস্তাবে বাধা দিলে দেববেন্দু বললে না আর নতুন কোনো ম্যাজিক দেখা যাক আমি প্রস্তাবে এবার সায় দিলাম হ্যাঁ সেই ভালো সচিন শুরু করো আমাদের দলের মধ্যে শচীন অ্যামেচার ম্যাজিশিয়ান না হলেও ম্যাজিকে সত্যি তার বাহাদুরি ছিল আশ্চর্য রকমের ম্যাজিক এক এক সময় আমাদের দেখি এসে কতদিন তাক লাগিয়ে দিয়েছে ঘরের এক কোন একটা চেয়ারে বসে সচিন আপন মনে একটা সিগারেট টানছিল আমার প্রস্তাবে এসে বলল ম্যাজিক যে দেখবো দেখাবো তা জিনিসপত্র কোথায় ঠাট্টা করে সরোজ বললে জিনিসপত্র না হলে ম্যাজিক দেখাতে পারবি না তবে কিসের চাই তোর ম্যাজিক ঠিক আছে শুধু হাতেই দেখাবো সকলে উৎসাহিত হয়ে উঠলো ঘরের আলোটা নিভিয়ে দে শচীন বললে আলোটা নিভিয়ে দিয়ে একটা ক্যান্ডেল জ্বালিয়ে টেবিলের উপর রাখ শচীনের কথা মতো তাই করা হলো একটা মাত্র ক্যান্ডেলের -এর আলো ঘরের মধ্যে অদ্ভুত আলো ছায়া সৃষ্টি করেছে আলোর শিখার একটা ছায়া আসে আধো আধো আলো আধো আনাহারে দেয়ালের গায়ে কাঁপছে বাইরে সমানে পড়ছে বৃষ্টি শচীন তার পূর্বের আসনেই বসা আমরা বারো জন ঘরের একদিকে গাঘস ঝাঘসি করে বসেছি কিরে কই শুরু করতন মাজি শচীন শরৎ বলল চুপ কর কথা বলিস না ভারী কথা বললো শচীন তারপর সবাই চুপচাপ এক মিনিট দু মিনিট করে প্রায় পনেরো মিনিট কেটে গেল সবাই অধৈর্য হয়ে উঠেছে এমন সময় সরো যাওয়ার প্রশ্ন করলে কী রে শচীন ঘুমিয়ে ঘুমালি নাকি বাবা চুপ দরজাটা খুলে দে কে এসেছে দেখ শচীন বলল সত্যি জলের ছপছপ একটা শব্দ সকলেই আমরা শুনতে পেলাম শব্দটা ক্রমে এগিয়ে এসে তো বন্ধ দরজার কাছেই থামলো তারপর দরজার গায়ে শব্দ উঠলো টুক টুক কে আবার টুক টুক আমি উঠে দরজাটা খুললাম সঙ্গে সঙ্গে এবার বিদ্যুৎ চমকালো সেই খনি কালো দৃপ্তিতে দেখলাম কে যেন একজন ঠিক দুর্গড়াতে নিঃশব্দ দাঁড়িয়ে আছে অস্পষ্টটা ছায়ার মতো কে কিন্তু আগন্তুক আমার প্রশ্নের কোনো সাড়া দিল না খানিকটা জমাট কুয়াশার মতোই যেন পাশ কাটিয়ে ঘরে গিয়ে ঢুকতেই আমি দরজাটা যেমন বন্ধ করেছি সঙ্গে সঙ্গে দমকা হাওয়ায় ঘরের একটিমাত্র মুহূর্তে গ্রাস করলো এবারে শচীন প্রশ্ন করলো তুমি কে আমি বিভূতি চাপা দীর্ঘশ্বাসের মতো স্বাভাবিক কলায় এলো বিভূতি কে বিভূতি বিভূতি চক্রবর্তী হাত বাড়িয়ে দরজাটার ঠিক কাছে দেয়ালে আলো সুইচটা টিপলাম খট করে একটা শব্দ হলো মাত্র কিন্তু ঘরের আলো চলল না আর ঠিক সেই মুহূর্তেই মনে হলো কে যেন ঠিক আমার পাশে দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো নিজের অজ্ঞাতেই দুপা পিছিয়ে একবার দেয়াল ঘেঁষে দাঁড়ালাম ভয়ে তখন আমার গলা পর্যন্ত যেন শুকিয়ে উঠেছে হঠাৎ এমন সময় মনে পড়লো বিভূতি বিভূতি চক্রবর্তী আমাদের বন্ধু তবে সঙ্গে সঙ্গে যেন ভয়টা কেটে গেল সৎসাহে বললাম বিভূতি তুই হ্যাঁ সেই পূর্বের মতো চাপা কণ্ঠস্বর মনে হলো বড় যেন কষ্ট হচ্ছে তার কথা বলতে আরো মনে পড়লো বিভূতি থাকে সেই ভবানীপুরে প্রায় দশ বারো দিন আমাদের আসে না সেই প্রচন্ড বর্ষণ মুখর রাতে সেই ভ সেই ভবানীপুর থেকে এসেছে একটু বিস্ময়ই লাগে আমি এবার প্রশ্ন করলাম ঝড় জলের মধ্যে এত রাত্রে ব্যাপার বিভূতি বিভূতি আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে শচীনকে সম্বোধন করে বললে শচীন আমাকে তুই ডাকছি কেন প্রশ্ন করলো এবার স্বরচ এই জলের মধ্যে তুই এডি কি করে বিভু জল হ্যাঁ বাইরে তো ভীষণ বৃষ্টি তা হবে তা হবে কি রে চারিদিকে জল থই করছে আগেই বুঝি হয়েছিলি বললো সরোজ না তো সচিন ডাকার সঙ্গে সঙ্গেই তো এলাম নিজে গেছিস তো একেবারে না বলে কি বিভূতি ওর মাথা খারাপ হয়ে গেছে নাকি হঠাৎ আর বিভূতি বললে আমি যাই ভাই যাবি কোথায় যাবি বৃষ্টির মধ্যে মাথা খারাপ হলো নাকি তোর আমার বড় কষ্ট হচ্ছে রে আমি আর ঘরের মধ্যে থাকতে পারছি না আমি চললাম বলবার সঙ্গে সঙ্গে দরজা যেন খুলে গেল আর ঠিক সেই মুহূর্তে ঘরের তপ করে জ্বলে উঠল কিন্তু কোথায় বিভূতি আমরা ঘরের মধ্যে হতভমের মতো দাঁড়িয়ে আছি বিভূতি বিভূতি আমি ছুটে দরজা বাইরে গেলাম বৃষ্টি তখন থেমে গিয়েছে গলির মধ্যে জল অনেকটা কমে এসেছে যতদূর দৃষ্টি যায় কাউকে দেখতে পেলাম না কেবল জলের মধ্যে দিয়ে কারো হেঁটে যাওয়ার ছপ ছপ শব্দ কানে ভেসে গেল পরের দিন দুটো সংবাদ আমরা জানতে পারলাম একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল গত রাত্রে প্রচন্ড তিন ঘন্টা বৃষ্টির মধ্যে শহরের শ্যামবাজার অঞ্চলের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল রাত্রি থেকে পর্যন্ত আর একটা গত দিন কয়েক ভোগবার পর টাইফয়েডে আমাদের বন্ধু বিভূতি চক্রবর্তী রাত সাড়ে নটায় মারা গিয়েছে তারপর কতদিন ঘেটে গিয়েছে কিন্তু সমস্ত ঘটনাটা আজও অস্পষ্ট হয়ে আছে তবে স্বীকার করতে পারেনি তেমন ব্যাপারটার মধ্যে সচিনের কোনো ম্যাজিকের খেরামতি আছে যেমনি এও স্বীকার করেন তা যে ব্যাপারটার মধ্যে ব্যাপার আছে তবে যা ঘটেছিল তা এই গল্পের গল্পের এখানে শেষ ফিরে ফিরে আসবো নতুন গল্প নিয়ে ধন্যবাদ